নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিন দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি। এটা গরম ভাতের সঙ্গে দুপুর কিংবা রাতে খেতে দুর্দান্ত লাগে। এছাড়া রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই কম সময়ে আর খুবই কম তেল মশলা দিয়ে খুবই সুস্বাদু করে বানাবো। সবজি দিয়ে সয়াবিনের এই নিরামিষ রেসিপিটা নিরামিষ দিনে যেমন খেতে দুর্দান্ত লাগে, তেমনি যে কোনো দিনেই এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা তো সয়াবিন নানাভাবে খেয়েছেন, তবে এভাবে একবার আমার মতো করে বানিয়ে খেতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণ বড় মাপের সয়াবিন। আর এই রেসিপিটা বড় মাপের সয়াবিন দিয়ে করলেই খেতে বেশি ভালো লাগে। এবার সয়াবিনটাকে একটু হালকা করে সেদ্ধ করে নিতে হবে। কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে হাই হিটে ফুটতে দিয়েছিলাম। জলটা ফুটে উঠেছে। এখন এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ হলুদ। লবণ হলুদ দিয়ে সয়াবিনগুলোকে 2 মিনিট হাই হিটে একটু সেদ্ধ করে নেব। সয়াবিন যদি এরকম হাই হিটে রেখে আর গরম জলের মধ্যে দিয়ে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেওয়া যায় তাহলে সয়াবিনটা খেতে বেশি সুস্বাদু লাগে। সয়াবিনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা ফুলেও গেছে। এবার এটাকে একটা জায়গায় নামিয়ে নেব। একটা বড় মাপের জায়গায় জল ছেঁকে প্রথমে সয়াবিনটাকে নামিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে সয়াবিনটাকে 2-3 বার ধুয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, জল ছেঁকেও নিয়েছি। এবার হাতের সাহায্যে এরকম চেপে চেপে সয়াবিনের ভিতর থেকে সমস্ত জলটা বের করে দিতে হবে। আর যতটা সম্ভব ততটাই সয়াবিনটাকে চেপে চেপে এভাবে জলটা বের করে দিতে হবে। তাতে করে সয়াবিনগুলো ভাজতেও সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে আর ভালোভাবে ভাজাও হবে। সব সয়াবিনগুলোকে এভাবে যতটা সম্ভব হাতের সাহায্যে চেপে চেপে একদম শুকনো করে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা প্রথমে হাই হিটে গরম করে নিয়ে এখন এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিচ্ছি ঠান্ডা করে নেওয়া সয়াবিনগুলোকে। গরম সয়াবিন ভাজলে কিন্তু সয়াবিনগুলো ভালোভাবে ভাজা হবে না, কড়াইয়ের গায়ে লেগে যাবে আর পুড়ে যাবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে সয়াবিনগুলোকে প্রথমে হাই হিটে রেখে 1-2 মিনিট ভেজে নিতে হবে, যাতে করে সয়াবিনের জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এরপরে সয়াবিনটাকে ভাজতে হবে একদম মিডিয়াম ফ্লেমে রেখে। প্রথমে 2 মিনিট মতো সয়াবিনটাকে হাই হিটে রেখে ভেজে নিয়েছি। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব, তাতে করে সয়াবিনগুলো ভিতর থেকে ভালোভাবে ভাজাও হবে আর একটা কাঁচা গন্ধও থাকবে না। সয়াবিনগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর কড়াইয়ের গায়ে লেগেও যাচ্ছে না। সয়াবিনগুলোকে এবার একটা প্লেটে নামিয়ে নেব। এরকম যদি সময় ধরে একটু সয়াবিনগুলোকে ভাজা যায় তাহলে কম তেলে ভাজাও হয়, আবার ভালোভাবে ভাজাও হয়ে যায়। এদিকে সবজি হিসাবে নিয়ে নিয়েছি টমেটো, বেগুন আর নিয়ে নিয়েছি এখানে আলু আর মটরশুঁটি। বেগুনগুলোকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলুগুলোকে। আর এদিকে নিয়ে নিয়েছি মটরশুঁটি বেশ কিছুটা পরিমাণ, আর টমেটোগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এদিকে মশলা হিসেবে নিয়ে নিয়েছি মৌরি সামান্য পরিমাণে, আর নিয়ে নিয়েছি এখানে কালো জিরেও সামান্য পরিমাণে। নিয়ে নিয়েছি কুচনো আদা বেশ কিছুটা পরিমাণ, আর নিয়ে নিয়েছি এখানে রাঁধুনি অল্প করে, নিয়েছি 5 ফোড়ন অল্প একদম, আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো, গোটা জিরে হাফ চামচ আর গোটা ধনে হাফ চামচ। এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর দিয়ে দেবো এখানে রাঁধুনি ফোড়ন অল্প পরিমাণে, তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে তরকারিটা। ফোড়নটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে রেখে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত সবজিগুলোকে, আলু, টমেটো, মটরশুঁটি আর বেগুন। এবার এগুলোকে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভেজে কষিয়ে নিতে হবে। টমেটো থেকে যে জলটা বেরোবে সেটাতেই বেগুন আলুটা ভালোভাবে কষানো হয়ে যাবে আর অনেকটা সিদ্ধও হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ হলুদ আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে আবারও সবজিগুলোকে ভালো করে মিশিয়ে দেব। এবার একটা ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে রেখে সবজিগুলোকে ভেজে কষিয়ে নিতে হবে।
প্রায় 5-7 মিনিট ধরে এটাকে কষিয়ে নিয়েছি। এবার এটাকে দেখে নেব ভালোভাবে ভাজা কষানো হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন টমেটো, আলু, মটরশুঁটি, বেগুন সমস্ত সবজিগুলোই কিন্তু ভালোভাবে ভাজাও হয়ে গেছে, কষানোও হয়ে গেছে, আবার অনেকটা সিদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলোকে। সয়াবিনগুলো দিয়ে আবারও সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে 1-2 মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলাটা দিয়ে আর সামান্য পরিমাণে জল দিয়ে আবারও এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। এটাকে হাই হিটে রেখে কষালে কিন্তু খেতে ভালো লাগবে না, মশলাটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর কড়াইয়ের গায়ে লেগেও যেতে পারে। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে সবজিটা খেতেও ভালো লাগে আর একটা সুন্দর স্মেলও আসে। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে সবজির সঙ্গে সয়াবিনের সঙ্গে মিশিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। বেশ খানিকক্ষণ ধরে মশলাটাকে সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি আর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই কষিয়ে নিয়েছি। মশলা থেকে একটা সুন্দর স্মেল আসছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এটা যেহেতু মাখা মাখা ঝোল হবে তাই অল্প করে জল দিলেই হবে। আর সবজিগুলো আগে থেকেই ভেজে কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে, তাই এখানে পরিমাণ মতো জল দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দিয়ে আর একটু ঘন করে রান্না করে নিতে হবে। ঝোলটা হাই হিটে ফুটে উঠেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে দুর্দান্ত লাগে। চিনিটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে দিয়ে আরও 1-2 মিনিট এটাকে হাই হিটে ফুটতে দেবো, যাতে করে চিনিটা সবজির মধ্যে ভালোভাবে চলে যায়। শেষে আরও একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, তাতে করে তরকারিটা খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। তৈরি হয়ে গেল সয়াবিনের দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি সবজি দিয়ে সয়াবিনের মাখা ঝোল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজে কত কম তেল মশলা দিয়ে তৈরি হয়ে গেল সবজি আর সয়াবিন দিয়ে নিরামিষ এই দুর্দান্ত স্বাদের রেসিপি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। রেসিপিটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। ভাত রুটি সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে।